আজ ঐতিহাসিক ৭ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণের দিক নির্দেশনায় এগিয়েছে বাংলাদেশ, বলছেন রংপুরের বীর মুক্তিযোদ্ধারা। ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণকে কেন্দ্র করে রংপুরে নানান আয়োজনে পালিত হলো এই দিনটি। মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঐতিহাসিক ৭ই মার্চ আজ সারা দেশের মতো রংপুরেও ছিল নানান আয়োজন। এর মধ্যে শিশুদের নিয়ে ব্যতিক্রমী আয়োজন করে ঐতিহাসিক এই দিনটিকে স্মরণীয় করে রাখল রংপুর জেলা প্রশাসন। জেলা প্রশাসনের উদ্যোগে জাতির পিতার ভাষণ প্রচার, শ্রদ্ধা নিবেদন, আবৃত্তি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল অন্যতম।
আমাদের জাতির পিতার যে ৭ই মার্চের ভাষণের মাধ্যমে সকল আপামর জনতাকে উদ্বুদ্ধ করে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করেছে, এদেশের শিশুরা সেই সুবিধা ভোগ করছে।
১৮ মিনিটের এক জাদুকরী ভাষণে বাঙালি জাতিকে উজ্জীবিত করেছিলেন জাতির পিতা। বললেন, বেঁচে যাওয়া জাতির এই বীর সন্তানেরা।
আমি ৭ই মার্চের ভাষণ শুনিয়া একেবারে খুব উদ্বুদ্ধ হয়ে গেছি যুদ্ধ যাবার জন্য।
৭ই মার্চের ভাষণ বাঙালি জাতি বাংলাদেশ যতদিন থাকবে এটা চিরভাস্বর এবং এটার কোনো বিকল্প নাই।
আমরা ৭ই মার্চকে আমাদের জন্য বাঙালি জাতির জন্য একটা মাইল ফলক।
আর বাঙালি জাতিকে স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছিলেন বঙ্গবন্ধু। ফুলের শ্রদ্ধা জানাতে এসে বললেন সিটি মেয়র।
জাতির জনক এই দিন রেসকোর্স মাঠে বাঙালিদের কি করণীয় সে ব্যাপারে উনি ডিটেলস একটা ইনস্ট্রাকশন দিয়ে গেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবং যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো।
অন্যদিকে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করার আহ্বান জানালেন বিভাগের এ কমিশনার।
বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশকে একটি সোনার বাংলা পরিণত করা, একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে, সেই লক্ষ্যেই তার এই সুযোগ্য কন্যা আজকে কাজ করে যাচ্ছেন। আজকে বঙ্গবন্ধুর ভাষণ আবারও আমাদের সামনে সেই নবরূপে আবির্ভূত হয়েছে।
মুক্তির আকাঙ্ক্ষায় থাকা বাঙালিকে জাতির জনকের দিক নির্দেশনার মুহূর্ত, যুগ যুগ ধরে বেঁচে থাকবে আমাদের বঙ্গবন্ধু, এমনটি প্রত্যাশা রংপুর সহ দেশবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.